অনুপম হাজরাকে বহিষ্কারের প্রতিবাদে বিজেপি বাঁচাও কমিটি আন্দোলনের পথে। দলের দুর্নীতিগ্রস্তদের জায়গা দিচ্ছে, কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে অভিযোগ প্রাক্তন বিজেপির জেলা সভাপতির। বিজেপির কেন্দ্রীয় কমিটি থেকে অনুপম হাজরাকে বহিষ্কার করেছে। কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিচ্ছেন বিজেপি বাঁচাও কমিটির নেতা থেকে শুরু করে সদস্যরা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই সোচ্চার হয়েছেন বিজেপি অশিস সাউ, হাজারিলাল সরকার সহ একাধিক নেতারা। দলের দুর্নীতির বিরুদ্ধেও তারা মুখ খুলছেন। ইতিমধ্যে বিজেপি বাঁচাও কমিটির একটি মঞ্চ তৈরি করেছেন। তার বর্তমান কনভেনার দীপক কুমার সরকার বলেন, দল যেভাবে চলছে, দলের দুর্নীতিগ্রস্তদের মাথায় রেখে কেন্দ্রীয় নেতৃত্ব চলছে। এই করলে অমিত শাহের 2024-এ 35টি আসনের টার্গেট 5টাও পাবে না। পাশাপাশি শুভেন্দু অধিকারী নিয়ে বলছেন, যাদের সিবিআইতে নাম আছে তারাই এখন দলের মাথায় বসে রয়েছে। দুর্নীতিগ্রস্তরা রাজ্য বিজেপিতে প্রথম সারিতে রয়েছেন। এর জন্য আমরা আন্দোলন করছি, আগামী দিনে আরও করব। বিজেপি বাঁচাও কমিটি আগামী দিন থেকে পথে নামবে। দল থেকে দুর্নীতিগ্রস্তদের অবিলম্বে সরিয়ে দিতে হবে। যেখানে ডক্টর অনুপম হাজরা বলেছেন, দলে দুর্নীতিগ্রস্তরা প্রশ্রয় পাচ্ছেন, রাজ্য কমিটিতে রয়েছে প্রতিষ্ঠিত চোর, তিনি প্রকাশ্যে মুখ খুলছেন বলে সত্যের পথে রয়েছেন বলে তাকে আজকে দল তার সম্পাদকের পদ থেকে সরিয়ে দিয়েছেন। আমরা ধিক্কার জানাই, আগামী দিনে বিজেপি বাঁচাও কমিটি আরও বৃহত্তর আন্দোলনে নামবে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং এই খবরটি প্রচুর প্রচুর পরিমাণে ফেসবুকে শেয়ার করুন।
আমরা মূলত বিজেপি বাঁচাও মঞ্চ নাম নিয়ে আজ বিগত 3 বছর ধরে আমরা লড়াই করছি বিজেপিকে বাঁচানোর জন্য। তো বিজেপি আজকে সব করাপ্টেড মানুষের হাতে বন্দী। বিজেপিকে ধ্বংস করার একটা হীন চক্রান্ত চলছে। আমরা দেখেছি এই কমিটির হাতে 21 সালের বিধানসভা নির্বাচন, 22 সালের কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির নির্বাচন এবং 23 সালের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যারা ব্যর্থ, তাদের হাতে এই 24-এর লোকসভা নির্বাচন করা কতটা বুদ্ধিমানের পরিচয় সেটা আগামী দিন বলে দেবে, ভবিষ্যতে বলে দেবে। কিন্তু আগাম আমরা সতর্ক হয়ে আমরা বিজেপিকে রক্ষা করার জন্যে এবং অমিত শাহর 35টা সিট, তার বেঁধে দেওয়া 35টা সিট যাতে দখল করা যায় তার জন্য আমরা শতপ্রণোদিতভাবে চেষ্টা করছিলাম। এবং আমাদের সাথে কেন্দ্রীয় সম্পাদক ডক্টর অনুপম হাজরা মহাশয় আমাদের সঙ্গে সহমত পোষণ করে যত নিপীড়িত, অত্যাচারিত এবং বসিয়ে দেওয়া কর্মীদের তাদের একত্রিত করে 35টা সিটের জন্য ঝাঁপাচ্ছিলেন, তাকে গতকালকে হঠাৎই খুব হীন চক্রান্ত করে এবং গভীর চক্রান্ত করে তাকে পদ থেকে অপসারণ করা হলো। এটা আমরা বিজেপি বাঁচাও মঞ্চ থেকে আমরা তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি। এটা কখনো আমরা মানব না। বিজেপি যারা প্রকৃত খাঁটি বিজেপি কর্মীরা।
দুর্নীতির বিরুদ্ধে কি মুখ খুলেছে বলে তাকে?
দুর্নীতি, হ্যাঁ, উনি সত্য কথাটা বলেছেন এবং প্রত্যেকটা প্রকৃত বিজেপির মনে কর্মীদের মনের কথাটা উনি তুলে ধরেছেন এবং সেইভাবে বলছেন বলে আজকে সৎ অসতের লড়াইতে সৎ আপাতত এক ধাপ পিছিয়ে গেল, তাকে সরে যেতে হলো, ধর্ম সহায় থেকে তাকে আজকে সরে যেতে হলো।